হে আমার প্রিয় দিনী ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে উত্তম অবস্থায় রেখেছেন এবং আল্লাহর অশেষ ও অতি মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি কি আপনাদের একটি প্রশ্ন করতে পারি? প্রশ্নটি হচ্ছে, আপনাদের ছোটবেলার স্মৃতি কার কতটুকু মনে আছে? ছোটবেলায় আপনার মা আপনাকে যে খাবার খাওয়াতেন সেই দৃশ্যাবলী কি আপনার মনে আছে? আমি জানি না যে আপনাদের কার মা কাকে কেমন করে খাওয়াতেন, তবে আমার মা আমাকে কখনো আদর করে মুখে তুলে খাওয়াতেন, আবার কখনো ভয় দেখিয়ে, শাসন করে, শরীরে আঘাত করে, জোর করে, দৌড়িয়ে দৌড়িয়ে খাওয়াতেন। আহ, সে কি মধুর দৃশ্যাবলী! এসবই মহব্বত, হোক না ভয় দেখিয়ে, আঘাত করে বা জোর খাটিয়ে। হে মা, আমি আপনার ঋণ কখনোই শোধ করতে পারবো না, দয়া করে আমাকে মাফ করে দিবেন। আমার মা আমাকে আরও একটি বিশেষ পদ্ধতিতে খাবার খাওয়াতেন। মনে করুন, আমার মা আমাকে খাবার খাওয়ানোর নিয়তে এক থালা খাবার নিলেন, যেমনটি আপনি ১ নং চিত্রে দেখতে পাচ্ছেন। তারপর মনে করুন যে আমাকে খাবার খাওয়াতে খাওয়াতে এতটুকু খাবার বাকি রইল, যেমনটি আপনি ২ নং চিত্রে দেখতে পাচ্ছেন। তখন আমার মা কি করতেন জানেন? তখন আমার মা বাকি খাবারগুলোকে বেশ কয়েকটি লোকমায় ভাগ করতেন, কখনো ২টি লোকমায়, আবার কখনো ৩টি, ৪টি, ৫টি, ৬টি, ৭টি, অর্থাৎ যখন যেমন খাবার বাকি থাকত তখন তার উপর ভিত্তি করে বেশ কয়েকটি লোকমায় ভাগ করতেন, যেমনটি আপনি ৩ নং চিত্রে দেখতে পাচ্ছেন। তারপর তিনি বলতেন, এই ভাগটা আমার, অর্থাৎ আমার মা তিনি তার দিকে ইশারা করে বলতেন যে এই ভাগটা আমার, এই ভাগটা তোমার আব্বুর, এই ভাগটা তোমার ভাইয়ার, এই ভাগটা তোমার বোনের, এই ভাগটা তোমার দাদার, এই ভাগটা তোমার দাদুর। এমন করে করে বিভিন্ন ভাগকে বিভিন্ন নিকট আত্মীয়ের সাথে পর্যায়ক্রমে সম্পৃক্ত করতেন। প্রত্যেকটি ভাগকে ইশারা করে করে বলতেন, এই ভাগটা আমার, এই ভাগটা তোমার আব্বুর, এই ভাগটা তোমার ভাইয়ার, এই ভাগটা তোমার বোনের, এই ভাগটা তোমার দাদার, এই ভাগটা তোমার দাদুর। আর বলতেন, তুমি কি আমাকে ভালোবাসো না? আমি কখনো হা বলতাম, আবার কখনো মুখ নাড়িয়ে হা সূচক উত্তর দিতাম। তখন তিনি বলতেন, তাহলে এটা খাও, আর আমি খেয়ে নিতাম। তারপর বলতেন, এটা তোমার আব্বুর, তুমি কি তোমার আব্বুকে ভালোবাসো না? আমি কখনো হা বলতাম, আবার কখনো মুখ নাড়িয়ে হা সূচক উত্তর দিতাম। তখন তিনি বলতেন, তাহলে এটা খাও, আর আমি খেয়ে নিতাম। এমন করে করে বাকি সবটুকু খাবারই আমার খাওয়া হয়ে যেত, আবার কখনো বা কিছু বাকি থেকে যেত। অনেক সময় তো আবার ওই লোকমাকে আরও কয়েকটি লোকমায় ভাগ করতেন, যাতে করে লোকমাগুলো আকারে ছোট দেখায় আর আমাকে ভুলিয়ে বালিয়ে কোনো রকমে খাওয়ানো যায়। সত্যিই মা, আমি আপনার ঋণ কখনোই শোধ করতে পারবো না, দয়া করে আমাকে মাফ করে দিবেন।
সত্যিই মা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাঝে অনেক দয়া দিয়েছেন। আচ্ছা, এতক্ষণে হয়তো আপনাদের মনে প্রশ্ন জেগে গেছে যে আমাদেরকে এই কাহিনী কেন বলছেন? হ্যাঁ, বলছি এই জন্য যে আমার আপনার মায়ের এই বিশেষ পদ্ধতিটি আমাদের জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই প্রয়োজন। যেমন যখন আমি কোনো গুরুত্বপূর্ণ কাজ করি তখন এই পদ্ধতিটি মাঝে মধ্যেই প্রয়োগ করে থাকি। যেমন মনে করুন, আমি কোনো একটি গুরুত্বপূর্ণ কাজের 40% কাজ স্বাভাবিকভাবেই সম্পন্ন করে ফেলেছি, তখন বাকি 60% কাজকে আমি কয়েকটি ভাগে ভাগ করে ফেলি এবং প্রতিটি ভাগের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করি। কথার কথা, 60% কাজকে 6টি ভাগে ভাগ করলাম আর প্রতিটি ভাগের জন্য 1 ঘন্টা করে সময় নির্ধারণ করলাম। তখন মনে মনে ভাবি যে আর 1 ঘন্টাই তো কাজ করব, তো একটু কষ্ট ও ধৈর্য ধরে করেই ফেলি এবং মনে মনে আরও ভাবি যে আজ যদি কাজের এই অংশটি করে ফেলি তবে কালকে আরাম করতে পারবো। তারপর যখন এই অংশটি শেষ হয়ে যায় তখন মনে মনে ভাবি যে কষ্ট করে আরও 1 ঘন্টা কাজ করেই ফেলি, যদি আরও একটি অংশের কাজ শেষ করে ফেলি তবে কালকে আরও বেশি সময় আরাম করতে পারবো। এমন করতে করতে অনেক সময় দেখা যায় যে সবটুকু কাজই শেষ হয়ে যায়, বা শেষ না হলেও কাজটি প্রায় শেষের দিকে চলে যায়। আবার যখন কাজটি প্রায় শেষ হওয়ার পথে তখন কাজের বাকি অংশকে আরও কয়েকটি অংশে ভাগ করে ফেলি এবং এই প্রতিটি অংশের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করি, যাতে করে কাজের অংশগুলো আকারে ছোট দেখায়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। যেমনভাবে আমার মা ছোট্ট লোকমাগুলোকেও আরও ভাগ করে করে আরও ছোট বানাতেন। আপনিও একবার এই পদ্ধতিটি প্রয়োগ করে দেখতে পারেন। তবে এই পদ্ধতিটি প্রতিদিন বা ঘন ঘন প্রয়োগ করলে ক্লান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই শুধুমাত্র গুরুত্বপূর্ণ ও জরুরি কাজের জন্যই একবার হলেও এই পদ্ধতিটি প্রয়োগ করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আমার কাছে এই পদ্ধতিটি উপকারী মনে হয়েছে, তাই এখানে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আমার ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চাচ্ছি। আম্মা আম্মা আম্মা, দরদিনী আম্মা, আপনার নেই যে তুলনা, এ কথা তো সবারই জানা, তারপরও আপনি সবচেয়ে অচেনা। আম্মা আম্মা আম্মা, গর্ভধারিণী আম্মা, আপনার নেই যে তুলনা, নীরবে নিস্তব্ধে আখি জলে ভাসেন, ও গো আমার মা, আপনার নেই যে তুলনা।